বিসমিল্লাহির রহমানির রহিম। নিউ সততা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং অন্যান্য ধর্মীয় ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো সম্মানিত উদ্যোক্তা ভাইরা, আপনাদের মাঝে যে মেশিনটা আমি নিয়ে আসলাম এটা হচ্ছে সরিষা ভাঙানো অটো কনভেয়ার সিস্টেম ঝর্ণা হান্টার মেশিন। আর এই মেশিনটা কিন্তু আমাদের ওয়ার্কশপের পাশেই দেওয়া আছে, আমাদের ওয়ার্কশপের পাশে বসানো। এই মেশিনে কিন্তু প্রতি ঘন্টায় সরিষা ভাঙানো যায় পঁয়ষট্টি থেকে সত্তর কেজি। মেশিনটা দীর্ঘ দেড় বছর পরে আমরা এই মেশিনটা রিপেয়ারিংয়ের জন্য খুলছিলাম, খোলার পরে ঠিকঠাক করে এই ভিডিওটা নিলাম। তো আপনারা যারা সরিষা ভাঙানো সিজন আসতেছে, যারা সরিষা ভাঙানো মেশিন ক্রয় করতে চান এইরকম অটো কনভেয়ার সিস্টেম, তো তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কিংবা আমাদের ওয়ার্কশপ সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, কাহালু রোড, বগুড়া সদর। কিংবা স্ক্রিনে যে নাম্বার দুইটা দেখতে পাচ্ছেন, দুইটা যে কোনো একটাতে আপনারা ফোন দিয়ে মেশিন সম্পর্কে এবং আমাদের পুরো ঠিকানা কিভাবে আপনারা আসতে পারেন, তো যারা জানার ইচ্ছুক তারা অবশ্যই ফোন দিয়ে জেনে তারপরে আসবেন। আর মেশিনটাতে কিন্তু আমরা যে জাহাজের প্লেট, তারপর জাহাজের প্রিমিয়াম, কার্বন স্টিল প্রিমিয়াম, তো অনেকেই কিন্তু এই মেশিন তৈরি করতেছে। আপনার মাইল স্টিল প্রিমিয়াম দিচ্ছে, কার্বন স্টিল তো প্রিমিয়াম খুব কম দেয়, ঢালাই প্রিমিয়াম, মাইল স্টিল এরকম এই দুই ধরনের বেশি দিচ্ছে। বাংলাদেশে কিন্তু অনেক জায়গায় মেশিন তৈরি করতেছে, তাদের কাছ থেকে কিন্তু আমরা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ একদমই আলাদা। তো আমরা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আরও একটা মেশিন আবিষ্কার করেছে, বাংলাদেশে কিন্তু এখনও কেউ পারেনি। টু টোয়েন্টি অর্থাৎ ওয়ান ফেজের পাঁচ ঘোড়া মোটর দিয়ে সরিষা ভাঙানো মেশিন আমরা তৈরি করেছি, এখনও পর্যন্ত কেউ পারেনি, বাংলাদেশে আমরাই সর্বপ্রথম। এবং অনেকেই কিন্তু চেষ্টা করতেছে, আপনারা যেখানে সেখানে থেকে নিয়ে প্রতারণার শিকার হবেন না। আর আমাদের এই মেশিনটাতে সরিষা ভাঙানো শেষে খোলগুলো যে দিক দিয়ে পরে আপনাদেরকে দেখাবো। আমি একটু আগে যেটার উপরে হাত দিছিলাম ওইটা যখন উপর দিকে তুলে দিবেন, এই ডোঙ্গা দিয়ে এখানে গাবলা রাখেন বা ব্যাগ ধরেন, সেখানে কিন্তু খোলটা পড়বে। আর আমাদের এই মেশিনটা কিন্তু আপনারা যদি কেউ ডাইরেক্টলি চালান তো ফোর ফোরটি পনেরো ঘোড়া মোটরের প্রয়োজন এবং ওয়ান ফেজের পঁচিশ ঘোড়া বড় বডির মোটর ভেঙে ওয়ান ফেজ করে নিলে সেটা দিয়েও কিন্তু এই মেশিন চলবে। আর এই মেশিনটা যদি ডাইরেক্টলি চালান এক মোটর দেয় একটাই মেশিন, তাহলে কিন্তু কোনো ফাউন্ডেশন করতে হবে না। তো আলহামদুলিল্লাহ আমরা এই মেশিনটা ঠিকঠাক করে চালু দিলাম, দিয়ে সর্বপ্রথম এই সরিষাটা দিয়েছি। তো আলহামদুলিল্লাহ অনেক জোরে তেল আসতেছে। বিশেষত এই মেশিনের হচ্ছে তেলটা অত্যন্ত পরিষ্কার তেল বের হয়। তো আপনারা যদি কেউ ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ সামনে কিন্তু সিজন চলে আসতেছে। তো আমার এইটুকু কথাবার্তা বলার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই নিজ গুণে ক্ষমা করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে।